KANKSA থানার অন্তর্গত বামুনারা শিল্প তালুকের বেসরকারি ইস্পাত কারখানার ভিতরে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল দুই শ্রমিকের, আহত দুই। মৃত শ্রমিকের নাম চন্দন বাউরি ও রাম টুডু, দুজনেই দুর্গাপুরের গোপালপুরের বাসিন্দা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KANKSA থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি ইস্পাত কারখানার সাবস্টেশন তৈরির জন্য পাঁচিল তৈরি করা হয়েছিল বহুদিন আগে। আর সেই পাঁচিলের ধারেই বসেছিল চারজন কারখানার শ্রমিক। গরম থেকে আশ্রয় নেওয়ার জন্য পাঁচিলের ছাওয়ায় চার শ্রমিক বসে থাকার সময় হঠাৎ করে পাঁচিল ভেঙে পড়ে যায় তাদের উপর। পাঁচিল চাপা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই শ্রমিকের। আহত দুই শ্রমিককে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে কারখানার বাইরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা।
এটা কিসের?
বিক্ষোভটা এখানে অ্যাক্সিডেন্ট তো হয়, ঠিক আছে, তা অ্যাক্সিডেন্টটা হয়েছে আমার এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার বাড়ি, সেখান থেকে এসে পড়ে দুটো স্পট হয়ে গেছে, ঠিক আছে। আমরা এসে পড়ে সেই লাশ দুটোকে আমরা উদ্ধার করেছি। এখানে এত ম্যানেজমেন্ট থাকতে মানে এদের কোনো কিচ্ছু ব্যবস্থাপনা নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো সেফটি নাই, পুরো পাঁচিল হেলে আছে, ঠিক আছে।
মানে ম্যানেজমেন্ট কোনো সহযোগিতা করেনি?
যে একটা সেফটি দরকার।
কজন মারা গেছে?
দুজন স্পট হয়ে গেছে, একজন চন্দন বাউরি, একজন হচ্ছে রাম টুডু, সব গোপালপুরের বাসিন্দা।
কি কি নাম তাদের? ঠিক আছে। মানে কারখানা কর্তৃপক্ষ কোনো
না, কোনো কিচ্ছু নেই।
তোমরা বাইরে থেকে এসে উদ্ধার করো?
আমরা বাইরে না, আমরা এখানে লোকালে। আর যে মারা গেছে আমার নিজস্ব ভাই, উদ্ধার আমরা নিজে করেছি।
হ্যাঁ, না না, উদ্ধার কি তোমরা এসে করতে হয়?
হাত কেটে গেছে, দেখুন হাত কেটে গেছে, পুরো রক্ত লাগা, আমি নিজে উদ্ধার করেছি।
বলতে এখানে একটা পাঁচিল হয়েছিল, পাঁচিলের ধারে আমাদের কিছু কন্ট্রাক্টর লেবার কাজ করছিল, ড্রেনের কাজ করছিল। ড্রেনের কাজ করাতে পাঁচিল একদম পুরো ভেঙে পড়ে গেছে। তাতে চারজন এখন আপাতত বোঝা যাচ্ছে, তার মধ্যে দুজন স্পট ডেথ হয়ে গেছে আর দুজন হসপিটালাইজ হয়েছে সিরিয়াস অবস্থায়। এরপর আরও কাজ হচ্ছে, যদি কেউ আরও নিচে আছে তার জন্যে আমরা গাড়ি লাগানো করেছি, উদ্ধার যদি থাকে আরও নিচে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে মানে আগে ভিএসপি উদ্যোগ ছিল, এখন অমিত মেটালিক্স, অমিত অ্যালায়েন্স নিয়েছে।
বলছি এই পাঁচিলটা কিভাবে তৈরি হচ্ছিল এই এলাকায় এখানে?
পাঁচিলটা তৈরি হয়েছিল আপনার সাইডে ড্রেন, ভেতর দিকে ড্রেন, বাইরের দিক থেকে ওই স্ল্যাগ ডাস্ট দিয়ে ফিলিং করেছিল। আমাদের মনে হয় ওই চাপ পড়ে পাঁচিলটা পড়ে গেছে।
এর জন্য তো কারখানা কর্তৃপক্ষ মানে একদম পুরোপুরি 100% দায়ী। এখানে এই যে শ্রমিকরা কাজ করে, তারা সকাল থেকে দুটো পয়সার আশায় তারা যখন কারখানায় কাজ করতে আসছে, এখানে সেফটি বলে কোনো জিনিসই নেই। এই সেফটি জিনিসটাকে যদি কারখানা কর্তৃপক্ষ বা লোকাল ইউনিয়ন সমস্তভাবে তারা চেষ্টা করেছে, কিন্তু কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই নজর নেই এদের। এদের শুধু একটা ইচ্ছা, কি করে আমরা মুনাফা করব।